হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো ও সুস্থ আছেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। বন্ধুরা, এই ভিডিওতে আমরা যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব তার নাম হলো Lactohil powder. বন্ধুরা, আজকে আমরা জানব এই Lactohil পাউডারটি কী জন্য খাওয়ানো হয়, পাউডারটি খাওয়ানোর সঠিক নিয়ম এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখন এই পাউডারটি কাকে খাওয়াবেন এবং কি জন্য খাওয়াবেন তা হলো, বন্ধুরা, যে সকল মায়েদের বুকের দুধ পর্যাপ্ত তৈরি হয় না, বাচ্চারা তাদের প্রয়োজন মতো বুকের দুধ পায় না, সে সকল মায়েদের জন্য এটি একটি উত্তম মেডিসিন। যে সকল মায়েরা বাচ্চাদের বুকের দুধ খাওয়ান তারা এই পাউডারটি নিয়মিত সেবন করলে বুকের দুধের পরিমাণ বহুগুণে বৃদ্ধি পাবে এবং বাচ্চারা পুষ্টিহীনতা থেকে রক্ষা পাবে। বন্ধুরা, এটি খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে দিনে দুবার, সকালে ও রাতে কুসুম কুসুম গরম দুধ আধা কাপ এবং এর মধ্যে এক চামচ পাউডার মিশিয়ে সকালে ও রাতে খেতে হবে। এভাবে যদি 2 সপ্তাহ খাওয়ানো হয় তাহলে মায়ের বুকের দুধের পরিমাণ বৃদ্ধি পাবে। পাউডারটি ব্যানানা ফ্লেভারে তৈরি করা হয়েছে যাতে খেতে কোনো বিরক্ত স্বাদ না আসে। বন্ধুরা, বাচ্চাদের জন্য মায়ের দুধের বিকল্প কোনো কিছু নাই, তাই বাচ্চাদেরকে অপুষ্টিহীনতা থেকে বাঁচাতে এবং তাদেরকে প্যাকেটের দুধ পান না করে যদি মায়েরা রীতিমতো এই পাউডারটি সেবন করেন তাহলে বাচ্চারা পর্যাপ্ত বুকের দুধ পাবে। বন্ধুরা, Lactohil পাউডারটি তৈরি করেছেন পূর্ণাভা কোম্পানি। এটি বাজারে যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল অপশনটি প্রেস করুন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।